আজ আমরা দেখব কিভাবে ফেস এক্সট্রুড করতে হয়। সাপোজ আমরা যদি টপে এই অবজেক্টের টপে যেই এস ফেসটি আছে সেই ফেসটা যদি আমরা এক্সট্রুড করতে চাই, তাহলে আমরা এখান থেকে ফেস এক্সট্রুড টুলটা সিলেক্ট করতে হবে। আমরা এখানে সলিড এডিটিং প্যানেলের একদম ডান দিকে দুই নম্বর অপশনটাতে দেখতে পাচ্ছি ফেস এক্সট্রুড নামে একটি টুলস আছে। তো এই টুলটা আমি সিলেক্ট করে আমাকে কমান্ড লাইনে বলা হচ্ছে ফেস সিলেক্ট করার জন্য, তো আমি টপের যে ফেসটা আছে এটা সিলেক্ট করে দিচ্ছি। আমরা চাইলে একাধিক ফেসও সিলেক্ট করতে পারি, বাট আমরা শুরুতে একটি ফেস সিলেক্ট করে জাস্ট এন্টার প্রেস করলাম। দেন আমাদেরকে বলা হচ্ছে হাইট স্পেসিফাই করার জন্য। তো আমি হাইট যদি স্পেসিফাই করে দিই যে টোয়েন্টি, অথবা আমি যদি এখান থেকে টোয়েন্টি ফাইভ দিয়ে এন্টার প্রেস করি, আমাদের এক্সট্রুড হাইট টোয়েন্টি ফাইভ দেওয়ার পর আমাদেরকে জানতে চাওয়া হচ্ছে যে আমরা কি কোনো অ্যাঙ্গেল ক্রিয়েট করতে চাচ্ছি কিনা। আমি কোনো অ্যাঙ্গেল ক্রিয়েট করতে চাচ্ছি না, তাই জিরো দিয়ে ইন্টারফেস করে দিচ্ছি। তাহলে দেখতে পাচ্ছি ডাবল ইন্টারফেস করলে আমাদের এক্সট্রুড কিন্তু হয়ে গেছে। তো আমি কন্ট্রোল জেড দিয়ে পূর্বের অবস্থায় ফিরে যাচ্ছি। দেন আমরা ফেস এক্সট্রুডটা পাথ ইউজ করেও করতে পারি। সেই উদ্দেশ্যে আমরা যদি একটি আর্ক ক্রিয়েট করে রাখি পাথ হিসেবে, তাহলে আমরা এখান থেকে একটি আর্ক ক্রিয়েট করে নিচ্ছি। আর্কটাকে আমরা একটু এডিট করে নিই, কারণ আর্কটা যদি পাথটা যদি আমাদের পসিবল না হয় বা ফেস এক্সট্রুড করার জন্য পসিবল না হয়, তাহলে ফেসটা আসলে ক্রিয়েট হবে না। এখন আমরা এই ফেসটাকে এক্সট্রুড করব আমাদের এই পাথটা ইউজ করে। সেই উদ্দেশ্যে আমরা এই ফেস এক্সট্রুড যেই টুলটি আছে এটা সিলেক্ট করে আমরা আর একবার ফেসটা সিলেক্ট করে নিচ্ছি। দেন ইন্টারফেস করে আমরা হাইট না দিয়ে সরাসরি আমরা পাথ ইউজ করছি, পাথটা আমরা সিলেক্ট করে দিচ্ছি আর্ক হিসেবে। দেন আমরা ডাবল ইন্টারফেস করে অপশন থেকে বেরিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের পাথ ইউজ করে কিন্তু আমরা একটি ফেস এক্সট্রুড করে ফেললাম। তো এভাবে আমরা ফেস এক্সট্রুড টুলটা ইউজ করতে পারি। আশা করছি টুলসটি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।